নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটু অন্য ধরনের খবর জানাবো। একটি ভয়ানক খবর প্রকাশ করা হয়েছে একটি সংবাদ পত্রিকায়। এই খবর কতটা সত্য কতটা সত্য নয় তা সময়ই বলবে, কিন্তু খবরটা ভয়ানক। খবরটি ছাপা হয়েছে, ভূমিকম্পের ফলে ধুলোয় মিশে যাবে কলকাতা, বলছে গবেষণা। এই হেডলাইন দিয়ে খবরটি ছাপানো হয়েছে। অর্থাৎ কলকাতা এবং আমাদের রাজ্যের বিশেষ কয়েকটি জায়গায় ভূমিকম্পের প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এই খবরটি আপনাদেরকে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তা দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখনই একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই খবরটি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, এই নিউজ রিপোর্টটিতে প্রকাশ করা হয়েছে সামনেই রঙের উৎসব হোলি উৎসব, আর তার কয়েকদিন পরই আমাদের রাজ্য জুড়ে নূতন বছর শুরু হবে। আর এই খুশির সময়, এই আনন্দের সময় খড়গপুর আইআইটির তরফ থেকে একটি গবেষণা রিপোর্ট প্রকাশ হয়েছে, যেখানে জানানো হয়েছে যে আমাদের শহর, আমাদের স্বপ্নের শহর কলকাতাতে ভয়ানক ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। এই খবরে খড়গপুর আইআইটি রিপোর্টটিকে উল্লেখ করে জানানো হয়েছে যে কলকাতা সহ অন্যান্য কয়েকটি জায়গায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে ভূমিকম্পের মাত্রা দাঁড়াবে 6.1 থেকে 6.8 পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, 6-এর বেশি ভূমিকম্প মানে কিন্তু একটি ভয়ানক ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভূমিকম্পের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে Park Street, Salt Lake, New Town, Rajarhat, Dumdum, Nagerbazar, Sithi, Noapara ইত্যাদি জনবহুল এলাকায়। একটি এলাকা ছাড়াও ক্ষতিগ্রস্ত হতে পারে বেলুড় মঠ, বরানগর, শ্যামবাজার, শিয়ালদা ইত্যাদি এলাকাও। শেষে আপনাদের জানাই, এই খবরটি আমি একটি খবরের কাগজ থেকে আপনাদের পড়ে জানালাম। এই খবরটি কতটা সত্য তা আমি নিজে বলতে পারবো না। আশা করি এই খবরটি ভুল হবে। ভুল হলেই আমাদের ভালো, সবার ভালো। আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।